করলা কেটে নিলাম আর মিষ্টি কুমড় আলু। আজকে মিষ্টি কুমড় ভাজি হবে, করলা ভাজি, আলু দিয়া ইসে তরকারি, ধোকা ধোকার তরকারি হইব।
তারপর তরকারিগুলো তরকারিগুলো ধুয়ে রাখি। এখন ভাত বসাই দিছি, এক এক করে সবকিছু ধুয়ে রান্নার জন্য সবগুলো একসাথে প্রস্তুতি করে নেব। তারপর এক একটা করে রান্না বসাই, তাহলে রান্না করতে খুব জলদি হয়ে যায়। তরকারি এখন ধোয়া শেষ। আর এই যে এই ধোকার জন্য এখানে ময়দা আধা ঘন্টার মতো মাখিয়ে রাখছিলাম রেস্টে। এখন এটা অল্প অল্প করে জল দিয়ে ধুয়ে নেব। চিজের মতো হয়ে গেছে। এটা ভালো করে এরকম কষলে কষলে এরকম করে ধুয়ে নিতে হবে। যে এইরকম সাদা সাদা জল যতক্ষণ বেরোবে ততক্ষণ বারবার ধুতে হবে। এই যে আরো দুইটা ধোয়া হয়তো দিতে হবে। এই যে এক কেজি ময়দা থেকে এতটুকু এতটুকু আছে, আর দুই একটা ধোয়া দিলেই শেষ।
অনেকগুলো ধোয়ার পর এই যে এখন এটা অল্প অল্প করে রান্নার সময় ই করবো। এই যে ধোকা রান্না শুরু করে দিয়েছে। এই যে প্রথমে রান্না, এই যে প্রথমে এগুলা ভেজে নেব। দেখেন কত বড় বড় হয়েছে এক একটা ফুলে, এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে সবগুলো ধোকা আমাদের ভাজা হয়ে গেছে। রান্না করব ওই তেলে আর একটু তেল দিয়ে নিচ্ছি। এখন তেলের মধ্যে একটু চিনি দিয়ে দেব, তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। তেজপাতা, শুকনো মরিচ, একটু এলাচি, দারচিনি, আর এই যে আমাদের গাছের কারি পাতা দেব, জিরা। এগুলো সব একসাথে একটু ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেব আলু। এখানে আদা, কাঁচামরিচ, জায়ফল আর দইনা একসাথে পাটায় বেটে নিছি। এখানে এই আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এই মশলাগুলো দিয়ে দেব। আজকে গুঁড়া মশলা সব জলের সাথে একটু মিক্স করে নিছি। এখন এটা দিয়ে দেব। এখানে আছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া। এটা এখন দিয়ে দেব।
ভালো করে মশলাগুলো কষানো হয়ে গেছে আলুর সাথে। এখন ঝোলের জন্য ঝোলের জন্য জল দিয়ে দেব। তরকারির ভালো বলক চলে আসছে। এখন ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। দেখতে খুব সুন্দর লাগতেছে। ভাজা মশলার গুঁড়া দিয়ে দিব। এই যে রান্না হয়ে গেছে, এখন তরকারি নামায় ফেলবো। আমাদের রান্না শেষ।